নমস্কার বন্ধুরা, চাকরি সংক্রান্ত নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে West Bengal State Electricity Distribution বা ডিস্ট্রিবিউশন বা WBSEDCL পক্ষ থেকে প্রকাশিত একটি নতুন চাকরির আপডেট নিয়ে তোমার সাথে চলে এসেছি। আমি রঞ্জন। আমরা আজকে এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, যোগ্যতা কী প্রয়োজন, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, ক্রাইটেরিয়া কী থাকছে, অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ কবে, কোন প্রসেসে অ্যাপ্লিকেশন করতে হবে, কোন কোন ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করা হচ্ছে, সব তথ্য পাবে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো, একদম স্কিপ না করে। এবং চাকরি সংক্রান্ত এই ধরনের নিত্য নতুন আপডেট আমাদের ইউটিউব চ্যানেল থেকে এবং আমাদের ফেস ফেসবুক পেজ থেকে দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো বন্ধুরা, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা ফোনের মাধ্যমে দেখে নিই কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং যোগ্যতা কী প্রয়োজন সেটা আমরা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকট্রিসিটির অফিসিয়াল ওয়েবসাইটে আছি। এই ওয়েবসাইটে আসার পর তোমাদের প্রথমে কী করতে হবে, নোটিফিকেশন ডাউনলোড করতে হবে। প্রথমে দেখো দেখো এখান থেকে আমি রিক্রুটমেন্ট সেকশনে চলে আসছি। এখানে দেখো লেখাই আছে রিক্রুটমেন্ট পোর্টাল। তো আমরা এখান থেকে পুরো ডিটেলস দেখে নেবো। তো দেখো এখানে বলা হচ্ছে সার্কুলার অফ ডিপার্টমেন্ট এমপ্লয়ি। তো এখানে দেখতে পাচ্ছি ডিপার্টমেন্ট এমপ্লয়ি দেওয়া আছে, আর একটা আছে নিচে দেখতে পাচ্ছ এখানে রিক্রুটমেন্ট পোস্ট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সহ বিভিন্ন পোস্টে এখানে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করেছে। যে সেকেন্ড নোটিফিকেশন সেটা আমরা এখান থেকে ডাউনলোড করে নেবো। তো এখানে আমরা নোটিশ নোটিশের উপরে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছি এখানে ডিটেলস কিন্তু ক্লিয়ার করা আছে। সাতাশ এগারোই নোটিশ পাবলিশ করা হয়েছে, অ্যাপ্লিকেশন শুরু হয়েছে উনত্রিশ বারের মধ্যে আমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। পুরো ডিটেলস এখানে অনলাইনের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। পুরো ডিটেলস তোমরা এখান থেকে দেখতে পাবে। দেখতে পাচ্ছ এখানে ডিটেলস তোমাদের ক্লিয়ার করা আছে। আমরা নোটিশ ডাউনলোড করে তোমাদের দেখানোর চেষ্টা করবো। চলো আমরা নোটিশ ডাউনলোড করে নিই। তো দেখতে পাচ্ছ এখানে নোটিশ দেওয়া হয়েছে। প্রথম যে পোস্ট সেটি বলা হচ্ছে name of the post assistant manager H R and A. এখানে টোটাল কুড়িটি শূন্যপদ আছে। আনরিজার্ভ আছে তিনটি, আনরিজার্ভ ইসিতে আছে তিনটি, এসসিতে আছে দুটি, এসসি ইসিতে আছে তিনটি, এসটিতে আছে একটি, ওবিসি এতে আছে একটি, ওবিসি বি ইসিতে আছে একটি, ওবিসি বি টু ওবিসি বিতে আছে দুটি, আনরিজার্ভ পিডব্লিউডিতে আছে দুটি এবং ইডব্লিউএস প্রার্থীর জন্য আছে দুটি ভ্যাকান্সি। এখানে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন করা থাকতে হবে অ্যান্ড এমবিএ কোর্স করা থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন করা থাকতে হবে যে কোনো ডিসিপ্লিনে, সাথে কিন্তু তোমাদের এমবিএ কোর্স করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। স্যালারি এখানে দেখতে পাচ্ছ ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে এক লক্ষ ষাট হাজার পঞ্চাশ পাঁচশো টাকার মতো বেতন দেওয়া, পে ম্যাট্রিক্স পে লেভেল আট অনুযায়ী। দু নম্বর যে পোস্ট সেটি হচ্ছে assistant manager F and A. এখানে টোটাল ছাব্বিশটি শূন্যপদ আছে। পোস্ট ওয়াইজ ক্যাটাগরি ওয়াইজ এখানে ডিটেলস ভাগ করা আছে unreserved S C, S T, O B C A, O B C B এবং ইডব্লিউএস সবার জন্য কিন্তু এখানে ভ্যাকান্সি রাখা হয়েছে। তোমরা দেখে দেখে নেবো এখান থেকে। নোটিফিকেশন লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
এখানে দেখো তোমাদের কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট করা যে কোনো শাখায়, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে কিন্তু তোমাদের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কোর্স করা থাকতে হবে বা চার্টার্ড অ্যাকাউন্ট পাস করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে বেতন তোমার একই থাকবে, পে লেভেল পে লেভেল আট অনুযায়ী ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হবে। পরে যে পোস্ট সেটি বলা হচ্ছে, তোমরা দেখতে দেখতে পাচ্ছ এখানে name of the post junior engineer electrical grade two. এখানে টোটাল ভ্যাকান্সি চারশো একটি ভ্যাকান্সি রাখা হয়েছে। আনরিজার্ভের জন্য আছে একশো ভ্যাকান্সি, আনরিজার্ভ ইসি ইসিতে আছে বাহান্নটি, আনরিজার্ভ এক্স সার্ভিসম্যানে আছে তোমাদের বারোটি, এসসি ক্যাটাগরিতে আছে বাহান্নটি, এস এসসি ইসিতে আছে আঠাশটি, এসসি ইএক্সএম আছে চারটি, আচ্ছা এসটিতে আছে ষোলোটি ভ্যাকান্সি, এসসি ইসিতে আছে এসটি ইসিতে আছে নটি, ওবিসি এতে আছে আঠাশটি, ওবিসি এ ইসিতে আছে তেরোটি, ওবিসি বিতে আছে কুড়িটি, ওবিসি বি ইসিতে আছে আটটি, আনরিজার্ভ পিডব্লিউবিডিতে আছে চোদ্দোটি, এসসি পিডব্লিউবিডিতে আছে চারটি, ইডব্লিউএস আছে পঁচিশটি, ইডব্লিউএস ইসিতে আছে বারোটি এবং ইডব্লিউএস ইএক্স এএসএমে আছে চারটি ভ্যাকান্সি। সব মিলিয়ে চারশো একটি ভ্যাকান্সিটা এখানে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করেছে। কোয়ালিফিকেশান দেখো বলা হয়েছে full time three years diploma course করা থাকতে হবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের উপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে হবে যে কোনো সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক বা স্টেট গভর্নমেন্ট হোক, যে কোনো গভর্নমেন্ট থেকে তোমাদের যদি সেন্ট্রাল হোক বা স্টেট সেখান যেখান থেকে হোক তোমরা যদি তিন বছরের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার উপর ডিপ্লোমা কোর্স করা থাকে তিন বছর, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে পে লেভেল ছয় অনুযায়ী দেখতে পাচ্ছ ছত্রিশ হাজার আটশো টাকা থেকে এক লক্ষ ছ হাজার সাতশো টাকা কিন্তু তোমাদের স্যালারি বা বেতন বাবদ দেওয়া হবে। এরপরে আমরা দেখে নেবো এখানে, এরপরে দেখে নেবো দেখো এখানে এজ লিমিট মিনিমাম এজ হয়ে থাকতে হবে আঠারো আঠারো বছরের মধ্যে আর ম্যাক্সিমাম বত্রিশ বছরের মধ্যে বয়স থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। যে বয়সে ধরা হবে এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী, তার মানে তোমাদের এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী যদি আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তবে এসসি এসটি শ্রেণীর প্রার্থীরা যেরকম পাও পাঁচ বছর ছাড়, ওবিসি তিন বছর ছাড়, সেরকম বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে। এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা বেঞ্চমার্ক ডিসেবিলিটি আছে তারা কিন্তু দশ বছরের বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবে। যদি বুঝতে অসুবিধা হয় দেখতে পাচ্ছ এখানে category wise date of birth এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে চাইলে দেখে নিতে পারো কত বছর পর্যন্ত আবেদন করতে আনরিজার্ভের জন্য। এক তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের বয়স রাখা হয়েছে দেখতে পাচ্ছ এক এক উনিশশো তিরানব্বই, আর বয়স তারপর বয়স থাকলে জন্মগ্রহণ করে থাকলে আবেদন করতে পারবে। এসসি এসটি এক এক উনিশশো অষ্টআশি, ওবিসি এ ওবিসি বি এক এক উনিশশো নব্বই, পিডব্লিউবিডি এক এক উনিশশো তিরাশি আর ডিপার্টমেন্টাল উনিশশো আশি। এই যে তোমাদের সার্কেলটা দেওয়া আছে এই সার্কেলের মধ্যে তোমাদের জন্মগ্রহণ করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আরও ডিটেলস দেওয়া হয়েছে, এমপ্লয়ি বোর্ড দেখতে পাচ্ছ এখানে কত টাকা কী দেওয়া আছে সবই কিন্তু তোমার এখানে মেনশন করা আছে। কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয় সব তথ্যই তোমাদের কিন্তু এখানে মেনশন করা হয়েছে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে মোড অফ সিলেকশন, কীভাবে তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে। প্রথমে দেখতে বলা দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে ফেজ ওয়ানে তোমাদের কিন্তু কম্পিউটার বেস টেস্ট থাকবে, অবজেক্টিভ টাইপের মাল্টিপল চয়েসের প্রশ্ন, আর দু নম্বর হচ্ছে তোমাদের পার্সোনাল ইন্টারভিউ। এই দুটি প্রসেস রাখা হয়েছে, এই দুটি প্রসেসের মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে। প্রথমে তোমাদের ফেজ ওয়ানে থাকবে তোমাদের কম্পিউটার বেস টেস্ট, আর ফেজ টুতে তোমার থাকছে তোমাদের পার্সোনাল টেস্ট বা পার্সোনাল পার্সোনাল ইন্টারভিউ। এই দুটি প্রসেসের মাধ্যমে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট করানো হবে, তেমনটি কিন্তু এখানে পরিষ্কার বলা হয়েছে।
এরপর দেখো বলা হচ্ছে তোমাদের এখানে দেখতে পাচ্ছ তোমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য দেখতে পাচ্ছ তিরিশ মিনিট নব্বই মিনিট সময় থাকবে, পঁচাশিটি এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, পনেরো নম্বর তোমাদের ভাইবা হবে, টোটাল একশো নম্বরের। তিনটে পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদা দেখতে পাচ্ছ একই ধরনের ক্যাটাগরি তোমাদের রাখা হয়েছে। নব্বই মিনিটে তোমার নব্বই মিনিটে তোমাদের একটা কম্পিউটার বেস টেস্ট হবে, এমসিকিউ টাইপের পঁচাশিটি তোমাদের প্রশ্ন থাকবে, আর তোমাদের পঁচাশি নম্বরের পরীক্ষা হবে, আর পার্সোনালিটি টেস্ট বা ভাইবা তোমাদের কিন্তু পনেরো নম্বরে নেওয়া হবে। তো যেমনটা তোমাদের বললাম অনলাইনের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। তো এখানে তোমাদের ফটোগ্রাফি আপলোড করতে হবে থ্রি পয়েন্ট ফাইভ সিএম অত ইন্টু ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটারে তোমাদের ফটো আপলোড করতে হবে, যার মিনিমাম কেবি থাকতে হবে আশি কেবি আর ম্যাক্সিমাম দুশো কেবির মধ্যে থাকতে হবে। সিগনেচার তোমাদের দেখতে পাচ্ছ এখানে আশি কেবি থেকে দুশো কেবির মধ্যে জেপিজি জে জেপিজে জেপিইজে এই ফরম্যাটে তোমাদের আপলোড করতে হবে। আদার ডকুমেন্ট দেখতে পাচ্ছ ডোমিসাইল সার্টিফিকেট দিতে হবে, আনরিজার্ভ ইডব্লিউএস এর জন্য কিন্তু এটা নয়। Uploaded candidate applying under unreserved আর ইডব্লিউএস আর এস কাস্ট সার্টিফিকেট যদি তাদের থেকে তাদের কাস্ট সার্টিফিকেট দিতে হবে। যাদের ইডব্লিউএস সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করছো তাদের ইডব্লিউএস সার্টিফিকেট দিতে হবে। যারা পিডব্লিউ পিডব্লিউবিডিতে অ্যাপ্লিকেশন করতে চাও ক্যাটাগরিতে তারা পিডব্লিউবিডি অ্যাপ্লিকেশন সার্টিফিকেট সেটা তোমার জমা করতে হবে। আর যারা দেখতে পাচ্ছ তোমাদের গভর্নমেন্টাল যারা আছে তাদের জন্য কিন্তু তাদের আইডি কার্ড জমা করতে হবে, ফটো সিগনেচার বলো সব কিন্তু তোমাদের একশো থেকে তিনশো কের মধ্যে আপলোড করতে হবে। এই যে ডকুমেন্টগুলো দেওয়া হয়েছে সব ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু তোমাদের খুব পরিষ্কার এখানে দেওয়া হয়েছে, সেগুলো তোমরা দেখে নেবো। অনলাইনের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। কীভাবে অ্যাপ্লিকেশন করবে দেখতে পাচ্ছ একদম মাথায় দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশনের ডিটেলস। আমরা উপরে চলে আসবো, তো আমরা সরাসরি আবার ব্যাকে চলে আসলাম। দেখতে পাচ্ছ এখানে তোমাদের দুটো অপশান আছে, একটা হচ্ছে নিউ রেজিস্ট্রেশন, একটা হচ্ছে লগ ইন। যারা রেজিস্ট্রেশন করা তারা এখানে লগ ইন করে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো আমরা সরাসরি নিউ রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করলাম, করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু একটা পেজ লোড লোড হচ্ছে, একটু সময় নেবে যেহেতু আমি ফোন থেকে দেখাচ্ছি যাতে তোমরা ফোন থেকে অ্যাপ্লিকেশন করতে পারো। এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে ক্লোজ অপশানে ক্লিক করবে, ক্লিক করার পরে দেখো এখানে ডিটেলস কিন্তু শেয়ার হচ্ছে। দেখতে পাচ্ছ কোন পোস্টে প্রথমে দেখে নাও কোন পোস্টে অ্যাপ্লিকেশন করছে সেটা তোমরা এখানে চুজ করবে। করার পরে দেখতে পাচ্ছ এখানে candidate name, candidate middle name থাকলে মিডিল নেম, লাস্ট নেম, তারপর ডেট অফ বার্থ, তারপর দেখো তোমাদের এক এক অনুযায়ী কত বছর বয়স হচ্ছে। দেখো আমি একটা দেখানোর চেষ্টা করছি। এখানে আমি ক্যালেন্ডার চুজ করলাম, তারপর সালের চুজ করলাম, আবার সালের চুজ করলাম। এরপর প্রথমে তোমাকে সালটে চুজ করে নিতে হবে কোন কত সালে তোমার জন্ম। তো আমি এখান থেকে আমার ডেট অফ বার্থটা একটা ডেট অফ বার্থ র্যান্ডমলি বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আমি এখানে ডেট অফ বার্থ বসালে আমার বয়স কত, আঠাশ বছর চার মাস উনত্রিশ দিন, সেটা কিন্তু আমাদের এখানে শো হচ্ছে। এরপর দেখো তোমাদের এখানে mobile number, confirm mobile number তোমাদেরকে বসাতে হবে। তারপরে ইমেল আইডি যেটা পাবো সেটা কিন্তু আবার দুবার বসাতে হবে, কনফার্ম ইমেল আইডি করতে হবে। এরপর দেখো তোমাদের এখানে কী বলছে, আর অ্যাপ্লিকেন্ট আন্ডার ডাব্লিউ ডিপার্টমেন্টাল যদি তোমার হয়ে থাকে তাহলে ইয়েস করবে, নো করবে। করার পরে কিন্তু তোমাদের এখানে জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। একটা ওটিপি আছে তোমাদের ফোনে, সেই ওটিপিটা তোমাদের কিন্তু বসাতে হবে। বসে I অ্যাগ্রিতে ক্লিক করে এখানে যে ক্যাপচা কোডটা এখানে দেওয়া আছে এক এক সময় এক এক রকমটা আসবে। তো তোমাদেরকে যেটা আসবে তোমরা এখানে সার্ভে ক্লিক করে কিন্তু রিভেরিফাইতে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি রেজিস্ট্রেশন করতে পারবে। তারপর কিন্তু পরবর্তী পেজে তোমরা তোমাদের যে অ্যাপ্লিকেশন প্রসেস সেটা কিন্তু তোমরা সম্পূর্ণ করতে হবে ডকুমেন্ট আপলোড করে। এই ছিল আজকের আপডেট, নতুন একটি চাকরি আপডেট আজকে ভিডিওটির মাধ্যমে। যদি তোমাদের ভিডিও দেখে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ আমার ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।